সম্মানিত শিক্ষক শিক্ষিকা, প্রিয় সহপাঠী ও উপস্থিত শ্রোতাবৃন্দ, সকলকে জানাই আমার আন্তরিক প্রণাম ও শুভেচ্ছা। আজ আমরা এক গৌরবময় স্মৃতিচারণ করতে এখানে একত্রিত হয়েছি। ভারতের স্বাধীনতা আন্দোলনের এক উজ্জ্বল নক্ষত্র অমর শহীদ ক্ষুদিরাম বসুর আত্মোৎসর্গ দিবস উপলক্ষে এগারোই আগস্ট উনিশশো আট এই দিনটিতে এক কিশোর বিপ্লবী হাসি মুখে ফাঁসির মঞ্চে উঠে গিয়েছিলেন শুধু দেশের স্বাধীনতার জন্য। তার সেই আত্মত্যাগ আজও আমাদের অনুপ্রেরণার বাতিঘর। ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ করেছিলেন তেসরা ডিসেম্বর আঠারোশো উননব্বই সালে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার হাবিবপুর গ্রামে। খুব ছোটবেলাতেই তিনি তার বাবা মাকে হারান। দরিদ্র, কষ্ট, সামাজিক অসাম্য সব কিছু অতিক্রম করে তিনি গড়ে তোলেন নিজস্ব এক আদর্শ, স্বাধীনতা। মাত্র পনেরো বছর বয়সেই তিনি যোগ দেন বিপ্লবী সংগঠন অনুশীলন সমিতিতে। পরবর্তীতে তিনি বারীন্দ্র কুমার ঘোষ এবং অরবিন্দ ঘোষ প্রমুখের আদর্শে অনুপ্রাণিত হয়ে ব্রিটিশ শাসকের বিরুদ্ধে সক্রিয় হয়ে ওঠেন। উনিশশো আট সালে ব্রিটিশ বিচারক কিংসফোর্ডকে হত্যার উদ্দেশ্যে তিনি ও প্রফুল্ল চাকি মিলে মুজফ্ফরপুরে বোমা নিক্ষেপ করেন। যদিও ভুলবশত সেই আক্রমণে কিংসফোর্ড বেঁচে যান এবং দুইজন ইংরেজ মহিলা মারা যান। প্রফুল্ল চাকি ধরা পড়ার আগে আত্মহত্যা করেন আর ক্ষুদিরাম বসু গ্রেপ্তার হন। বিচার শুরু হয় এবং মাত্র আঠারো বছর বয়সে তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। এখানে আমরা যে কথাটি ভুলে যাই তা হলো, একজন আঠারো বছরের কিশোর, যার বয়স তখনও ভোট দেওয়ার উপযুক্ত হয়নি, তিনি মৃত্যুকে আলিঙ্গন করেছিলেন একমাত্র দেশের স্বাধীনতার স্বপ্নে। তিনি বলেননি আমি মরতে চাই না, বরং হাসি মুখে বলেছিলেন বন্দে মাতরম। তার হাসি মুখে ফাঁসির দড়ি পড়ার পর ব্রিটিশ শাসকদের ভিত কাঁপিয়ে দিয়েছিল। তার আত্মোৎসর্গ গোটা ভারতবর্ষের যুব সমাজের হৃদয়ে আগুন জ্বেলে দিয়েছিল, যার ফলে হাজার হাজার তরুণ পরবর্তীতে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন। ক্ষুদিরাম বসুর আত্মত্যাগ প্রমাণ করে দেয় স্বাধীনতা কোনো কাগজে লেখা অধিকার নয়, এটি রক্তে লিখে নেওয়া প্রয়োজন। আজ আমাদের হাতে আছে স্বাধীনতার বাতাস, সংবিধান, অধিকার, কথা বলার স্বাধীনতা, কিন্তু এইসব অর্জনের পিছনে রয়েছে হাজারো ক্ষুদিরাম, হাজারো আত্মত্যাগ। আমরা যদি তাদের স্মরণ করি তবে শুধু পুষ্পার্ঘ্য দিলেই চলবে না, তাদের আদর্শকে আমাদের জীবনে গ্রহণ করতেই হবে। আজকের দিনে আমাদের সংকল্প হওয়া উচিত, আমরা দেশকে ভালোবাসবো, সমাজকে এগিয়ে নিয়ে যাব এবং যে অন্যায় অসত্যকে ক্ষুদিরাম প্রতিহত করেছিলেন সেগুলির বিরুদ্ধেও আমরা রুখে দাঁড়াবো। শেষে আমি বলবো, তোমার নাম বললে মাথা নত হয় ক্ষুদিরাম, তুমি অমর, তুমি অজেয়। বন্দে মাতরম, জয় হিন্দ।